ও আমার মেঘলা এত এতদিন কোথায় ছিলে এত যে রাত্র দিনে ডাকছি সবাই মিলে চোখে জল ছুটছে না কিছু কি তাই মানো না দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘলা ঝরাতে সেই পদ্মায় জল ভরাতে যেই মেঘলা সে ধারা কোথায় গেল তুমি কি অন্ধ হলে আমাদের ত্যাগ করছো আমরা মন্দ হলে ভালো আর হই কি করে দু জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে কবি শঙ্খ ঘোষের মেঘ